বারাসাত সংসদীয় জেলার তৃণমূল কৃষাণ ও ক্ষেত মজুরের উদ্যোগে রক্তদান শিবির ও কৃষক সম্বর্ধনা। আমরা সবাই কৃষকের দ্বিতীয় বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃষক সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় স্থানীয় কদম্বগাছি হাটখোলা মোড়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, বারাসাত সংসদীয় জেলার কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি মাহফুজার রহমান, সহসভাপতি জাকির হোসেন, সহসভাপতি কাসিম আলী, জেলা সম্পাদক সৌম্য সিংহ রায়, জেলা সম্পাদক আসিফ মোল্লা, ব্লক সভাপতি শরীফুর রহমান, অঞ্চল সভাপতি শেখ রাজ্জাক রহমান, সদস্য কারশেদ আলী সহ বিশিষ্টজনেরা। উক্ত রক্তদান শিবিরে আগত রক্তদাতাদের সম্বর্ধনা দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বড় মানসিকতা ছাড়া এই অনুষ্ঠান সংগঠিত করে না কেউ। অভিনন্দন।
আর যেসব রক্তদাতারা যাদের জন্য এই কাজটা করছেন তাদেরকে কি বলবেন?
যারা রক্ত দিল তাদের সম্মান জানানোর ভাষা আমার জানা নেই। আমি শুধু বলব তার সুস্থ থাক, দীর্ঘজীবন পাক, বারে বারে মানুষের জন্য করুক।
আরজিকর কাণ্ড নিয়ে যে প্রতিবাদ সভা, ধর্ণা সভা হচ্ছে, কিন্তু এখনো সিবিআই তার কোনো জবাব এখনো দিতে পারেনি, কি আশা করছেন?
শোনেন, সিবিআই বেশিরভাগ ক্ষেত্রেই কোনো জবাব দিতে পারেনি। আমাদের বিশ্বকবি নোবেল চুরি হয়ে গেল, সে কাজটাও 4 বছরে কিছু করতে পারেনি। বাংলার বহু নেতা নেত্রীকে আটকে রেখেছে, তার চার্জশিট দিতে পারছে না, প্রমাণ পাচ্ছে না, কিচ্ছু নেই। আর এইটা সিবিআই কি করবে জানি না, আমরা দাবি করছি, ফাঁসির দাবি করছি, মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলছি। আগামীকাল বিধানসভায় বিল আসছে, আমরা একটা বিল সেখানে পাস করব। বোধহয় 10 দিন না একটা সময় দিয়ে দেবে সেই বিলে, যে কোনো ধর্ষণ হলে এতদিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া উনি অলরেডি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন এই ধরনের একটা আইন ভারতবর্ষের পার্লামেন্টে আনার জন্য। এবং এই বিজেপি ইন্ধন দিয়ে যেগুলো করাচ্ছে, ওরা বিচার চাইছে, ওরা জিইয়ে রাখতে চাইছে, জিইয়ে রেখে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমার মনে হয়, আমি মাঝে মাঝে দেখি জাস্টিস জাস্টিস জাস্টিস, বাংলা হয় না বিচার চায়, জাস্টিস জাস্টিস করে। যাদের মিছিলে হাঁটায় ভুল বুঝিয়ে জাস্টিস শব্দের মানেই হয়তো অনেকেই বোঝে না, বুঝলেন?
ধন্যবাদ।
বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কিষাণ কংগ্রেস, এটা আমার দ্বিতীয় বর্ষ, প্রতি বছরই করি, কিন্তু এবছরটা এমন একটা রাজনৈতিক অস্থিরতা, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড সারা পশ্চিমবঙ্গব্যাপী সর্বত্র মিছিল মিটিং চলছে, তার মাঝখান দিয়ে এই অনুষ্ঠান করতে পেরে আমি নিজেও যেমন মানসিকভাবে তৃপ্তি পেয়েছি, শান্তি পেয়েছি। আর সবথেকে যেটা বড় জিনিস আমার, বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কৃষক কংগ্রেস কৃষকদের পাশে যে আমরা আছি বা কৃষকদের কথা যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন ভাবছে, এবং আমার সংগঠনের দায়িত্ব পাওয়ার পর আমার মনে হয় কৃষকদের সম্বর্ধনা দেওয়া, কৃষকদের কাছে টেনে এনে তাদেরকে কিছু সামান্য কিছুই না, তাদেরকে আপ্যায়ন করা, সম্মানিত করা, এটা আমার মনে হয় আমার এই প্রথম আমরা রাজারহাটে করলাম, দ্বিতীয় দেগঙ্গায় করছি। তাই এটা আমরা কৃষকদের প্রত্যেককে একটা করে একটা গামছা দিয়েছি 100 কৃষককে, এবং একটা করে বিরিয়ানি তাদের দুপুরে খাওয়ার জন্য দিয়েছি, একটু জল দিয়েছি। এটা মহৎ জিনিস না, কিন্তু তাদের মনের একটা শান্তি, কৃষকদের মনের একটা শান্তি। তারা সকালবেলা উঠে মাঠে চলে যায়, সারাদিন পরিশ্রম করে সন্ধ্যেবেলা বাড়ি আসে। কেউ তাদের খোঁজ হয়তো কেউ নেয়, কেউ নেয় না। কখনো তারা ভালো মিছিল মিটিংয়ে বা অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে না, কারণ তারা এক হাঁটু জলে, এক কোমর জলে ধান রোয়, পচা জলে পাট ধোয়, গায়ে গন্ধ, অনেকে দূরে সরিয়ে রাখে। সেই জায়গাটায় আমরা যারা কিষাণ কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং সারা ভারত তৃণমূল কংগ্রেস, আমরা ওই জায়গাটা ভাবি না। আমরা চাই গায়ের গন্ধ লোকই আমাদের আসল সম্পদ, কৃষকই হচ্ছে আমাদের আসল সম্পদ। তারা উৎপাদিত ফসল খেয়ে আমরা ঠ্যাংনা চাই, আমরা গাড়ি চড়ি বাড়ি চড়ি, কিন্তু তারা যে ফসলটা আমাদের যোগায় সেই আসল জায়গাটা।
জাতীয় কিষাণ ক্ষেতমজুর সংগঠনকে মাহফুজার ভাই সহ তার সকল টিমকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
পরিষেবা পায়, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না তারাও পরিষেবা পায়। আলাদা করে কিন্তু দেখার কোনো জায়গা নেই। ঠিক এইভাবেই তারা সারা বছর তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকে।
তারা রাজনৈতিক কর্মসূচির সাথে সাথে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি সংসদীয় এলাকা জুড়ে করছে।
আর যখন ভোটই আসে, ভোট যখন আসবে তখন কিন্তু কিছু দল আপনাদের সামনে হাজির হয়, তারা গিয়ে বলে এবার আমরা এটা করবো ওটা করে দেবো, আমাদের একটা বার সুযোগ দেন, আমরা আপনাদের জন্য দেখে যাব।
আজকে যেমন এখানে রক্তদান শিবির করছে, তার সাথে সাথে কৃষকদের সংবর্ধনা দিচ্ছে। বারাসাত জুড়ে তারা এরকম কাজ অনেক জায়গায় অনেক জায়গায় করেছে, আমি বিভিন্ন জায়গায় দেখেছি।
দেখছি। আর আপনারা যখন কোনো কাজের কথা তাদের বলবেন, তারা বলবে ঠিক আছে আমরা দেখছি কি করা যায়।
তার জন্য মাহফুজার ভাই সহ আমি এই সংগঠনের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
আর তৃণমূল কংগ্রেসের নেতারা বা কর্মীরা যখন আপনার কাছে ভোট চেতে যাবে তখন তারা বলে কি জানেন, আমরা এই রাস্তাটা করেছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা এই লাইটটা লাগিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা এই আপনার একটা বৃদ্ধ ভাতা করে দিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে, আমরা একটা আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট করে তার মানবিক ভাতা করে দিয়েছি বলে আমাদের ভোট দিতে হবে।
রক্তদাতাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, রক্ত যখন মানুষের প্রয়োজন হয় তখন তো মানুষের রক্তই কাজে লাগে। সুতরাং আমরা যদি রক্ত না দেই তাহলে ব্লাড ব্যাংক শূন্য হবে, আমরা পয়সা থেকেও রক্ত পাবো না। তাই রক্তদাতাদেরকে বলবো, যারা রক্ত দিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা রক্ত দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, আর যারা আজকে রক্ত দিলেন না তাদেরকে বলবো, যে সংগঠনে যেখানেই রক্তদান শিবির করবেন আপনারা রক্ত দিবেন।
অতএব আমরা কাজ করে দিয়েছি, তার বিনিময়ে আমাদের ভোট দিতে হবে। ভোট দেওয়ার পরে আমরা বলি না যে কাজ করে দেবো, আগে আমরা করে দিয়েছি, তার বিনিময়ে আপনার তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবে।
রক্ত না দিলে রক্ত শূন্য হবে ব্লাড ব্যাংক, মানুষ বিপদে পড়বে।
তাই তো পশ্চিমবাংলার মানুষ যতই সাম্প্রদায়িক উস্কানি একটা দল দেখ না কেন, তারা কিন্তু যতই সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করুক, মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা ব্যানার্জির পক্ষে আছে।
দেখুন, কৃষক ছাড়া তো কেউ বাঁচব না আমরা। কৃষকদের ফলন খেয়েই তো আমরা বেঁচে থাকবো। সুতরাং সেই কৃষক যারা ফলন ফলায়, যারা আমাদের খাবার যোগায়, তাদেরকে সংবর্ধনা দিতে পারলে ভালো লাগে।
কারণ 70টা প্রকল্প কিন্তু পশ্চিমবাংলার মানুষ পাচ্ছে, যেটা একমাত্র এই পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারাই সম্ভব হয়েছে।
এবং তার জন্য কিষাণ ক্ষেত মজুরের যে কোনো রকম প্রোগ্রামে ডাকলেই আমার আসে। এবং মাহফুজার ভাই নিজে কৃষক সংগঠনের সভাপতি এবং কৃষকদের সংবর্ধনা দিচ্ছেন, ধন্যবাদ তাদেরকে।
কোন রাজ্যে এই প্রকল্প আপনারা পাবেন না। সেই জন্য তো যত